রাতের অন্ধকারে মানসিকভাবে বিপর্যস্ত এক ব্যক্তিকে পিটিয়ে খুন, এমন ঘটনায় শনিবার মাঝ রাত থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে আমতলী থানার অন্তর্গত কাঁঠালতলী বাজার এলাকায়। ঘটনায় অসীম দাস নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে আমতলী থানার পুলিশ। মামলার বাকি অভিযুক্তদের খোঁজ চালিয়েছে পুলিশ। রাতের অন্ধকারে পিটিয়ে খুন করা হলো মানসিকভাবে বিপর্যস্ত এক ব্যক্তিকে। শনিবার গভীর রাতে এই ঘটনাটি ঘটেছিল। এখনও পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় নিহত ব্যক্তিকে বেধড়কভাবে পেটানো হয়েছিল, অর্থাৎ তাকে গণধোলাই দেওয়া হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে মৃতের সারা শরীরে ছিল আঘাতের চিহ্ন। আমতলী থানার অন্তর্গত কাঁঠালতলী বাজার সংলগ্ন অসীম দাসের বাড়িতে ঘটেছে এই নক্কারজনক ঘটনা। জানা গেছে, অসীম দাস পেশায় ব্যবসায়ী। ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তি তার বাড়িতে ঢোকার পরই অসীম দাস সহ স্থানীয় এলাকাবাসী বেধড়কভাবে মারধর করে, এমনটাই অভিযোগ। ঘটনার খবর পেয়ে সেখানে রাতেই ছুটে আসেন আমতলী থানার পুলিশ। আহত ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ হাপানিয়া মেডিকেল কলেজে নিয়ে আসে, কিন্তু সেখানে কিছুক্ষণ পর মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই ব্যক্তি। ঘটনাটির পরিপ্রেক্ষিতে আমতলী থানার পুলিশ বাড়ির মালিক অসীম দাসকে গ্রেপ্তার করে এবং রবিবার দুপুরে তার বিরুদ্ধে একটি মামলা হাতে নেয়। রবিবার দুপুরে এই মামলায় ফরেন্সিক টিম ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করে। ঘটনার খবর পেয়ে আমতলী থানায় ছুটে আসেন পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ আমতলীর এসডিপিও শঙ্করচন্দ্র দাস। জানা গেছে, অভিযুক্ত অসীম দাসকে পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
গতকালকে রাত শেষ রাতের দিকে এখানে কাঁঠালতলি বাজারে একজন ব্যবসায়ী অসীম দাস তার ঘরে মানে ঢুকিয়া একটা ভবঘুরে, আননোন ভবঘুরের মতো, তার এই এলাকার মানুষকে চিনে না, ওই লোকটা তার বাড়িতে যাওয়ার পরে ঘরে ঢোকার পরেই অসীম দাস তার ঘর থেকে বাইরে আসে এবং তার সাথে একটা মারামারি হয়েছে। পাশাপাশি লগে আরও এক দুজন লোকের সাথে জড়িত থাকতে পারে এমন একটা আমাদের কাছে তথ্য আছে। তারপর মারামারি হওয়ার পরে এই যে ভবঘুরের লোকটা ছিল, বা যাকে চিনে না আননোন, ওই লোকটারে আমরা খবর দিতে খবর পাই আমরা এখানে গেছি। ওই লোকটারে আমরা ইনজুর্ড, মারাত্মক ইনজুর্ড অবস্থায় তারে আমরা টিএমসি হসপিটালে আমরা ভর্তি করছি। তো আমাদের পুলিশ পার্সন ভর্তি করাইছে। তারপর কিছু পরবর্তী সময় আমরা খবর পাইছি যে লোকটা মারা গেছে। তো আমরা এটা লোক মারা গেছে এই তদন্ত সাপেক্ষে আমরা এখন পর্যন্ত একজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি, বাকিটা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং জোরদার তদন্ত চলছে। যে লোকটাকে আমরা এখন পর্যন্ত ধরছি তার নাম অসীম দাস।
আমতলী থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন জানিয়েছেন, অভিযুক্ত অসীম দাসকে সোমবার আদালতে প্রেরণ করা হবে এবং ঘটনার তদন্ত অনুসারে যারাই এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে জালে তোলা হবে। এই ঘটনাটির পরিপ্রেক্ষিতে মামলাটি সুষ্ঠু পরিচালনা হোক, এমনটাই দাবি উঠেছে স্থানীয় সচেতন মহলে। কেননা একজন মানসিকভাবে বিপর্যস্তের সঙ্গে এরকম ঘটনার সুষ্ঠু বিচার হোক, এমনটাই চান তারা। Bureau report, headlines Tripura national.